ওয়ান কোয়ালিটি। আর স্টকটা দেখুন কত হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, যেখান থেকে আপনার পছন্দের আপনি এক পিস কালারও কিনতে পারবেন বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির সাথে। দেখুন আজকে আমার কাছে কি দারুণ দারুণ কালার রয়েছে, ব্ল্যাকের সাথে রেড, দেখুন কি দারুণ দারুণ সব কালার। এই কালারগুলোই কিন্তু আপনারা মনে মনে খোঁজেন, কিন্তু অনেক জায়গাতেই পার্টিকুলার এই ধরনের কালারগুলো আপনারা পান না। আজকে একদম এক্সেবারকার কালার নিয়ে এসেছি, যেগুলো আপনি বাড়িতে বসে এক পিসও কিনতে পারবেন, আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিনতে পারবেন। দেখুন এর মধ্যে বিভিন্ন সিঙ্গেল পিসও কিনতে পারবেন।
সিঙ্গেল পিসও ক্যাশ অন ডেলিভারি কিনতে পারবে।
এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি বেরিয়েছে, এর মধ্যে আপনি সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বিভিন্ন কোয়ালিটিতে পাবেন, যেগুলো প্লাস্টিক কোয়ালিটি। আজকে আমি পিওর কাতান সিল্কের ওপরে আপনাকে মঙ্গলম স্বর্ণচুরি দেবো এবং এই কালারগুলো যেগুলো সব থেকে বেশি আপনারা পছন্দ করেন, দেখুন হলুদে ফিরোজ আপনার কত লাগবে দেখুন, এখানে কিন্তু স্টকের কোনো অসুবিধা নেই। আর যারা বেশি কোয়ান্টিটিতে নেবে তারা কিন্তু আরো কম দামে পাবে। আজকে আমি সাড়ে ছশো টাকায় দিয়ে দেবো এই স্বর্ণচুরির ভ্যারাইটিটা। দেখুন কত স্টক, দেখুন শুরুতেই বলে দিই এটা মার্কেটের এ ওয়ান কোয়ালিটি থাকবে। এখান থেকে নেওয়া শাড়ি যদি আপনার বিক্রি না হয় আমি আপনাকে চেঞ্জ করে দেবো। আমাদের থেকে আপনি ক্যাশ অন ক্রেডিটের মাধ্যমে অর্থাৎ ধার বাকির মাধ্যমে মাল কিনতে পারবেন। আপনার এর মধ্যে থেকে পছন্দ করা শাড়িটা এক পিসও আমি আপনার হাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিন্তু পৌঁছে দেবো। তাই ভিডিওটা এক মুহূর্তের জন্য স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মঙ্গলম স্বর্ণচুরির একদম এ ওয়ান কোয়ালিটি আজকে নিয়ে এসেছি, তাও একদম রিজনেবল দামে। আপনি কালারগুলো শুধু দেখতে থাকুন, প্রত্যেকটা কালার আপনার ভালো লাগবে, ভালো লাগবেই, পছন্দ হবেই। এই যে কালারটা, এই ধরনের কালারগুলোই কিন্তু আপনারা মনে মনে খোঁজেন, কিন্তু কোথাও পান না। আমাদের অল ওভার বডিতে আপনি কাজ পাবেন এবং কোয়ালিটিটা আপনি চেক করে নেবেন। এখন কিন্তু সাড়ে তিনশো চারশো টাকায় বিভিন্ন ধরনের প্লাস্টিক টাইপের কোয়ালিটি বেরিয়েছে, যেগুলো আপনি পরে কমফোর্টেবল ফিল করবেন না, ইরিটেট হবে, কিন্তু আমাদের যে কোয়ালিটিটা আপনি হাতে নিয়ে ফিল করবেন একদম সফট কোয়ালিটি, একদম বাটারি সফট কোয়ালিটি থাকবে। আর এর মধ্যে থেকে পছন্দ হওয়া এক পিস শাড়িও কিন্তু আপনি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। এই কালারটা সব থেকে ডিমান্ডেড কালার, এটাও যদি আপনি আমার থেকে হিউজ কোয়ান্টিটিতে চান আমি কিন্তু আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। আচ্ছা, পরবর্তীতে যে কালারটা দেখাবো এটা থাকবে ম্যাজেন্ডা কালার। এই কালারটাও কিন্তু দিদিভাইরা খুব পছন্দ করে। আমি আজকে দিদিভাইদের পছন্দের কালারগুলোই আমার ঝুলিতে রেখেছি এবং যেগুলো আপনারা বাড়িতে বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতেও কিনতে পারবেন মাত্র সাড়ে ছশো টাকাতে। দেখুন কালারগুলো দেখতে থাকুন, প্রত্যেকটা কালার পছন্দের কালার, প্রত্যেকটা কালারই থাকবে ভালোবাসার কালার। দেখুন এই যে কালারটা বটল গ্রিনের সাথে রেড, কত সুন্দর কালার কম্বিনেশন থাকবে। কালারগুলো শুধু দেখতে থাকুন, প্রত্যেকটা কালার ভালো লাগবে। দেখুন ব্ল্যাকের সাথে রেড, এই কালারটাও কতটা ভালো কালার, কতটা সুন্দর কালার। বর্ধন কটনসের সাথে আপনারা যারা দীর্ঘদিন কাজ করেন আপনারা জানেন আমরা কি টাইপের কোয়ালিটি প্রোভাইড করে থাকি। অন্য জায়গায় হয়তো পাঁচ টাকা দাম কম হতে পারে, কিন্তু আপনি যেটা নেবেন কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট নেবেন, আপনার